এসআইআর আবহেই বিতর্কিত পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বসিরহাটে। শিয়ালদহ হাসনাবাদ শাখার বসিরহাট রেলওয়ে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে শনিবার সকাল থেকেই দেখা যায় একাধিক পোস্টার সাঁটা রয়েছে। সেই পোস্টারে লেখা রয়েছে, অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম অবিলম্বে ভারত ছাড়ো।
এখানে পোস্টার পড়েছে একাধিক যে অবৈধ অনুপ্রবেশকারী ভারত ছাড়ো, কি বলবেন?
হ্যাঁ, ভারত মানে ছাড়ার প্রশ্ন যদি আসে তাহলে যারা অবৈধভাবে এসেছে তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করা দরকার। মানে যেন এমন না হয় যে অনুপ্রবেশকারী যারা অন্যায়ভাবে আছে তাদেরকে চিহ্নিত করতে গিয়ে আমরা যারা সঠিক লোক বা যাদের সত্যি সত্যি যারা অনুপ্রবেশকারী নয় এরকম লোককে যাতে আমরা হ্যারাস না করে ফেলি, এইটা কিন্তু নির্বাচন কমিশন বলুন বা সরকার বলুন তাদেরকে নিশ্চিত করতে হবে। আর অবৈধ হলে তার যা ব্যবস্থা সরকারি নিয়ম অনুযায়ী সেই ব্যবস্থা নেওয়া দরকার।
আপনার কি মনে হয় এসআইআর বা এনআরসি ঠিক পথ?
এসআইআর কি এনআরসি ঠিক পথ কি না সেটা পরে বোঝা যাবে, এক্ষুনি তো বোঝা যাচ্ছে না। এসআইআর আমরা যা দেখতে পাচ্ছি তাতে আমাদের সকলের ব্যক্তিগত তথ্য সেটা আমরা নাগরিক কিনা বোঝার জন্য নেওয়া হচ্ছে, কিন্তু সেটা পরে কিভাবে কাজে লাগানো হবে তার উপর নির্ভর করবে যেটা সঠিকভাবে কাজে লাগলো কিনা।
হ্যাঁ, সকালবেলা দেখলাম সনাতনী যোদ্ধা টোদ্ধা বলে এসব করা হয়েছে। আসলে সনাতনী না, আসলে এসব শয়তানি মানসিকতা। আর এসআইআর নিয়ে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে অনেকটা ব্যাকফুটে চলে গেছে, এটা রাজনৈতিক মহলেরই ধারণা। আপনারা দেখছেন গত কয়েকদিন ধরে ওপার বাংলা থেকে আসা বহু মানুষ, নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা ধর্মীয়ভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষই সবচেয়ে বেশি আশঙ্কা এবং আতঙ্কায় তারা দিন কাটাচ্ছে। এবং গত কয়েকটা নির্বাচনে বিধানসভা, লোকসভা, স্থানীয় পঞ্চায়েত, পৌরসভা নির্বাচনে যারা ভারতীয় জনতা পার্টিকে ঢেলে ভোট দিয়েছিলেন তারাই বলছেন যে এই বিপদের সময় তৃণমূল কংগ্রেস পাশে আছে এবং এবার রাজনৈতিকভাবে বিজেপি পার্টিকে আমরা উপযুক্ত শিক্ষা দেব। একটা কথা বলতে পারি, ভারতীয় জনতা পার্টি তারা বুঝতে পারছে যখন বুমেরাং হচ্ছে এসআইআর নির্বাচনের ক্ষেত্রে বুমেরাং হবে, তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, একটা প্রোপাগান্ডা করছে, রাজনীতির অভিমুখটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং রোহিঙ্গা রোহিঙ্গা বলে চেঁচাচ্ছে। এ রাজ্যে খুব একটা রোহিঙ্গা নেই। রোহিঙ্গা রোহিঙ্গা বলে রোহিঙ্গার সংখ্যা নিয়ে শুভেন্দু অধিকারী যা বলছেন সর্বৈব মিথ্য কথা, সেটা পরিসংখ্যানই বলছেন। আসল কথা, তারা নিজেরা রাজনৈতিকভাবে দেউলিয়াপানা হয়েছে, আগামী বিধানসভা নির্বাচনে তারা পর্যুদস্ত হবে, তাই তারা এই প্রোপাগান্ডাটা তৈরি করার চেষ্টা করছে।
যে অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা ভারত ছাড়ো, এ ব্যাপারে কি বলবেন?
যারা পোস্টার মেরেছে তারা তো ঠিকই বলেছে, যারা বাংলাদেশ থেকে এদেশে এসছে লুকিয়ে, তারা তো অনুপ্রবেশকারী, তারা তো ভারতীয় নাগরিক নয়। তো তাদেরকে তো ভারতে থাকার কোনো অনুমতি দেওয়াই উচিত নয়। প্রথম কথা, তারা লুকিয়ে এসছে, চুরি করে এসছে, তো তাদেরকে তাড়িয়ে দেওয়াই উচিত।
সাম্প্রতিক মানুষ যে বাংলাদেশের বহু থেকেই মুসলমান এবং তারা নাকি উঠে কলকাতার মতো একটা রাজধানী যেখানে সেখানে গার্ড থাকে।
এ তো শুধুমাত্র ট্রেলার, এই যে কয়েকশো বাংলাদেশি গেছে, ধরা পড়েছে, এটা শুধু ট্রেলার। কিন্তু এখানে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান বাংলাদেশি আছে, রোহিঙ্গা আছে, এবং শুধুমাত্র কলকাতা নয়, আশেপাশের সমস্ত জেলাগুলোতে পর্যন্ত এরা ঘাঁটি গেড়ে বসে আছে। তারা এখানে ভারতবর্ষে ঢুকেছে, ঢুকে এখানকার মানুষের রুজি রুটি নষ্ট করছে, এখানকার খাদ্য বাসস্থানে ভাগ বসাচ্ছে। এদের ভারতবর্ষে থাকার কোনো অধিকার নেই।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কিছু আবেদন জানান।
অবশ্যই জানাবো, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বিভিন্ন মাধ্যম থেকে একাধিকবার আবেদন জানানো হয়েছে এবং ভবিষ্যতে আমরা আরও জানাবো যে বসিরহাটের দিকে বিশেষ করে নজর দেওয়া হোক। এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গারা ভর্তি হয়ে আছে।
হরি যোদ্ধা বসিরহাট জেলা, কিন্তু আজও পোস্টারটা, আপনি কি এই বিষয়ে কোনো আলোকপাত করতে পারেন?
শুনুন, এ তো কোনো মাত্র ভারত মাতার পূজারই এই পোস্টার মারতে পারে, কোনো অবৈধ জেহাদি তারা তো মারবে না। তো যারা মেরেছে তারা অবশ্যই সনাতনী যোদ্ধাই হবে, ভারত মাতার পূজারীই হবে।
অনুপ্রবেশকারী নির্মূল হতে পারে?
এর জন্য গোটা সমাজের কিছু দায়িত্ব আছে, শুধুমাত্র প্রশাসন নয়, আশেপাশে যাদের বাড়ির আশেপাশে পাড়ায় জেলাতে যেখানে ঘাঁটি গেড়েছে তাদেরকেও সচেতন হওয়া উচিত। যখনই দেখবে যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা এখানে ঘাঁটি গাড়ছে, অবশ্যই আমাদের খবর দেওয়া উচিত প্রশাসনকে। আশা করি এই বিষয়ে লোকাল প্রশাসন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সবাই সচেষ্ট হবে যে যারা ভারতীয় নয় তাদের ভারতে থাকার কোনো অধিকার নেই।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN নিউজ চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।